কি রান্না হবে আজকে মা?
এই ট্যাংরা মাছের তেল ঝাল করবো।
Tangra macher tel jhal। Tangra macher tel jhal, দেখি ট্যাংরা, এই হচ্ছে ট্যাংরা।
হুম, ওই যে
আর কি কি নিয়েছ?
নিয়েছি এই যে সাদা জিরে, এই যে পেঁয়াজ কুচি, এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আর আদা আর পাকা পাকা লঙ্কা, কালো জিরে, ধনে পাতা আর লবণ হলুদ।
কাঁচা লঙ্কা আর লবণ, হলুদ।
এটা দিয়ে মাছটাকে মেখে রাখবো। একটু অল্প তেল দিয়ে লবণ হলুদ, হ্যাঁ সর্ষের তেলে রান্না করবো একটু।
সর্ষের তেলে রান্না করবো, তাই তো? আচ্ছা, আর এই আদা, কাঁচা লঙ্কা, সাদা জিরে দিয়ে বাটা হবে, পেস্ট হবে।
আর এটা বাটা হবে, একটা পেস্ট তৈরি হবে। হুম,
এই দিয়ে তুমি তেল ঝাল রান্না করবে। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন কিভাবে ট্যাংরা মাছের তেল ঝাল রান্না। এর সঙ্গে একটু তেল দিতে হবে।
একটু তেল দিতে হবে, নাহলে ফোটে।
এটা এই মাছগুলো কড়াইতে দিলে গরম কড়াই ফোটে বলে ম্যারিনেট করার সময় অবশ্যই নুন হলুদের সঙ্গে তেল দিয়ে ম্যারিনেট করতে হবে।
একটু তেল দিয়ে,
ম্যারিনেট করার পরে পাঁচ দশ মিনিট রেখে দেওয়ার পরে ভাজতে হবে, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ একটু রেখে তারপরে ভাজতে হবে, নাহলে ফোটে তো। ওই মাছের চুষা নেই, চুষা ছাড়া বোয়াল মাছও ফোটে, আড় মাছও ফোটে, এই মাছও ফোটে,
মানে জিওল জাতীয় মাছ, মানে না জিওল মাছ সব ফোটে না,
জিওল মাছও ফোটে, তেল জাতীয় মাছই ফোটে। যে মাছে চুষা নেই সেই মাছই ফোটে।
চুচা সে আবার কি?
ওই আঁশ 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 যে মাছে নেই সেই মাছে।
হুম, আঁশ বলো।
মাছটা আমি ভেজে নিচ্ছি। এই মাছটা যখন আপনারা ভাজবেন তখন কড়া করে নিয়ে ভাজবেন, কড়া করে ভাজবেন, কড়া করে ভাজবেন, কেননা এই মাছে একটা গন্ধ আছে তো, একটু কড়া করে না ভাজলে এই মাছের গন্ধ আছে, ভালো লাগবে না,
কড়া করে নিয়ে না, কড়া করে ভাজতে হবে, কারণ হ্যাঁ এই সমস্ত মাছের একটা স্মেল, বাজে স্মেল থাকে, উগ্র স্মেল থাকে, এই জন্য কড়া করে ভাজলে সেই উগ্র স্মেলটা চলে যায়।
গন্ধ আছে, কড়া করে ভাজতে হবে। হয়ে গেছে, এবার আমি তুলে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছটা আমি এখন তুলে দিচ্ছি। কড়া করে ভাজা হয়ে গেছে মাছ।
কালো জিরে ফোড়ন দিচ্ছি, এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা লাল লাল করে ভাজতে হবে, তারপরে তুমি মশলা অ্যাড করবে, তাই তো?
লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি,
ওর ভেতরে হচ্ছে কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা, জিরে, আদা,
আর আদা, আর আর পারলে আপনারা একটু ধনে দিয়ে দেবেন।
একটু ধনের গুঁড়ো দিয়ে
আর যারা রসুন পছন্দ করেন তারা কিন্তু রসুন দিতে পারেন।
আমরা রসুন খাই না,
মা যেহেতু রসুন খায় না সেই জন্য আমরা রসুন দিইনি, কিন্তু যারা রসুন পছন্দ করেন অবশ্যই এর মধ্যে রসুন দিতে পারেন। আমরা স্কিপ করে গেছি রসুন যেহেতু খাওয়া হয় না বলে।
পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি
কালার আসার জন্য আপনারা এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন।
কালার আসার জন্য দিয়ে দিচ্ছি।
বেশ, এখনই বেশ সুন্দর এসছে। একটু চিনি দেবে তোর মধ্যে নাকি অল্প?
একটু চিনি দেবো অল্প, আর ইয়ে দেবো দুই চার দানা চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন।
আর ওপাশে গরম জল।
মশলাটা হয়ে গেছে, এবার আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এবার আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে টিপস অ্যান্ড টিপস আছে একটা, যদি টমেটো না গলে মশলার সাথে তাহলে একটু ঝোলটা বেশি করে ফুটিয়ে নেবেন। এই যেমন ফোটানো ঝোল ফোটার পরে যেমন মাছটা দিল, টমেটোটা যদি না গলে তাহলে হচ্ছে টমেটো গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে।
টমেটো তো গলেই গেছে, মশলার সাথে কষাতে কষাতেই গলে গেছে টমেটো।
না আমাদের গলে গেছে, যদি কারোর না গলে, না কষাতে কষাতে অনেক সময় যদি না গলে আর কি, তাহলে ঝোলে টমেটো গলার পরেই মাছটা দিতে হবে।
হয়ে গেছে। এবার আমি চিরা কাঁচা লঙ্কা আর এই ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো এবার ঝোলটাকে।